নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে। তো আমি এসেছি এখানে আমার বাবার বাড়িতে। আপনাদের তো বলেইছিলাম যে আমার বৌদি মানে দাদার বউ প্রেগনেন্ট ছিল, সেই তো এখন খুশির খবর চলে এসেছে, আমাদের ভাগ্নি হয়েছে। আমি সে রিলেশনশিপ মানে কার কী লাগে এগুলো তো বলতে পারি না ঠিকভাবে, বাট আমার ভাগ্নি হয়েছে, ভাগ্নি বলে না, ভাতিজি হয়েছে, ভাইজি হয়েছে। সেই খুশিতে আজকে মানে এক মাস তো ওরা ওষুধ করে থাকে, এক মাস বাদে ওদের সূর্য দর্শন করানো হয়, পুজো দেওয়া হয়, আর সাথে কিছু লোকজনদেরকেও মানে রিলেটিভস যারা আশেপাশের লোকজনদেরকে খাওয়ানো হয়। সেই দেখুন পুজো স্টার্ট হয়ে গেছে। আর এখানে রান্না বান্নাও সাইড দিয়ে কাঠের জালে করানো হয়েছে। তো বাইরে ঘরে কিছু পূজা করা হয়েছে। এখন বাইরে বউকে মানে আমার বৌদিকে এনে সে পুজো করা হচ্ছে। দেখুন কী কী এটা আমাদের এখানকার রিচুয়ালস। আপনাদের ওইখানে মানে বাচ্চা হওয়ার পর কী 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 করানো হয় এক মাস বাদে বা কি করানো হয় সেটা আমার সাথে নিশ্চয়ই শেয়ার করবেন। আর আমাদের এখানকার কালচারটা আপনাদের সাথে মানে শেয়ার করে আমার খুবই ভালো লাগছে, কারণ আপনারাও দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কীরকম কালচার আমরা করি। তো এই দেখুন মানে অ্যাকচুয়ালি আগেকার দিয়ে পূর্বপুরুষরা যে এক মাস ওষুধগুলো থাকতে হবে, আমার মনে হয় এটা কেন করেছে, কারণ বাচ্চা হওয়ার পর মার কিন্তু অনেকটা রেস্টের দরকার হয়। সেই জন্য যখন ও এক মাস আতুর ঘরে থাকে তখন ওকে কোনো কাজ করতে হয় না, কোনো কিছু করতে, ওকে শুধু বাচ্চাকে নিয়ে থাকতে হয়। আর বাচ্চাও তো যখন একদম মানে জন্ম হয় ওর ইনফেকশন হওয়ার চান্স অনেক বেশি থাকে, তখন ওষুধগুলো তো সবাই যে যায় না, তো এক মাস বাদে ওর মধ্যে অনেকটা ইমিউনিটি পাওয়ার মানে তৈরি হয়ে যায়, তখন ঠিক আছে ওকে বের। তো মানে পূর্বপুরুষ অনেকই নিয়মকানুন বানিয়েছিল যেগুলোর পেছনে অনেক সায়েন্টিফিক রিজনও থাকে। বাচ্চার মা এখন না খেয়ে আছে, তো পুজোটা শেষ হলে বাচ্চাকে মানে মা খাবে, আর প্রথম মানে এক মাস বাদে বাচ্চাকে ঠাকুর বাড়িতে নিয়ে যাওয়া হবে। এটাই আমাদের এখানকার রিচুয়ালস। তো মানে যেটা বলছি, আমাদের পূর্বপুরুষরা সত্যি বলতে মানে অনেক বুদ্ধিমান ছিল, অনেক কুসংস্কারও আছে, বাট অনেক কিছু ওরা মানে নিয়ম ওরা তৈরি করেছিল যেগুলো কিনা সত্যি কিন্তু একটা ওগুলোর পেছনে অনেক কিছু বৈজ্ঞানিক মানে যুক্তিসঙ্গত কিছু মানে নিয়ম ওরা তৈরি করেছিল। আর যে দেখুন এই যে হাতের মধ্যে সুতো দিয়ে করছে, এগুলি মানে কি করা হয় কেন করা হয় জানি না, কিন্তু এগুলি এই পুজোটার মধ্যে এইভাবেই করতে হয়। তো আপনারা দেখতে থাকুন পুজোটাকে। আর ওইদিকে আমার মেয়ে ওইদিকে কান্নাকাটি করছে যে আসো।
পুজো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ঠাকুর বাড়িতে। আমরা এখানে দুটো ঠাকুর বাড়িতে যাব। একটা হচ্ছে এখানকার গ্রামের একটা কালীবাড়ি, এখানকার যত অনুষ্ঠান হয় সে কালীবাড়িতে হয়। এই যে দেখুন এই কালীবাড়িটা, মানে এটা হচ্ছে আগের একটা ঘর, সে এইখানকারই, এটার মধ্যে এখন পর্যন্ত কালীমার পুজো দেওয়া হচ্ছে। আর পাশেই নতুন করে বিল্ডিং ঘর করানো হয়েছে। আর এই দেখুন, পরে আবার একটাতে যাব। সেই দেখুন আমাদের কাকারা জেঠারা দুপুরে খাবার পর এখানে এসে খেলাধুলো করে, ওদের মানে সময় কাটানোর একটা ভালো জায়গা করা হয়েছে। এই মন্দিরটার মধ্যে সব কিছু, মানে যত অনুষ্ঠান পাড়ার হয় সে সবকটা এখানেই হয়। আর দেখুন, মানে এখানে আরেক ঠাকুর বাড়িতে এসেছি। এই যে মানে বয়স্ক, মানে এই যে দিদা বলি আমরা, উনি বিপদনাশিনী ঠাকুরের অনেক বড় ভক্ত, উনি আশীর্বাদ করছেন বাচ্চাটাকে প্রথম ঠাকুর বাড়িতে আনলে। দেখুন <laughs> ও ঘুমাচ্ছে, কনস্ট্যান্ট ঘুমাচ্ছে। মা বলছে বৌদিকেও আশীর্বাদ নেওয়ার জন্য এবং ওনাকে প্রণাম করার জন্য। উনি আবার জিজ্ঞেস করছিল যে তোমার মেয়ে আসেনি? মা বলছে হ্যাঁ এসছে তো, ওইখানেই দাঁড়িয়ে আছে।
দেখুন এখানে সুপার পাওয়ারে নাচানাচি হচ্ছে, আমি নাচছি, আমার দাদার বড় বড় দাদার ছেলে তনয় ও নাচছে, আমার মাসি, সবাই খুব নাচানাচি করছে এবং খুব খুব আনন্দের সহিত নাচানাচি করছে। এখানে প্যান্ডেল করা হয়েছে, সেই খাবার দাবার এখানে। আমার মেয়েকে দেখো আমার শাশুড়ি নিয়ে রেখেছে কুলে, ও তো নাচছে না, ওকে হাতে নিয়ে নাচানোর চেষ্টা করছে আর ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই দেখুন চলে এসছে আমার বড় দাদার ছোট বৌদি। দেখুন কি কোমর দুলিয়ে নাচানাচি করছে। ভালো, খুব আনন্দের একটা, মানে আমাদের এখানে যে মেয়ে হয়েছে তার জন্য আমরা মানে কোনো মন খারাপ নেই। দেখুন রান্নাবান্না হয়ে গেছে, ডাল, সেই মাছের কালিয়া করেছে, কাতলা মাছের কালিয়া, টক, তারপর এটা কী করেছে কি জানি, মাংস, লাউ তরকারি, অনেক কিছু রান্না হয়েছে। সেই সব কিছু রান্না এখানে এখনও আনা হয়নি, মানে যতটা এনেছে আমি সবকটা রেখে দিয়েছি, দেখিয়েছি আপনাদের। আর এখানে মানে সকালের খাবার এটা খেতে বসছিল তখন আমরাই দিয়েছিলাম। আর দুপুরে তো প্যান্ডেলের মধ্যে সব করা হয়েছে।